জাহাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওটি বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট কোঅর্ডিনেশন সেলের যে বার্থিং মিটিংগুলো অনুষ্ঠিত হয় সেটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু আজকে একটু ভিন্ন আঙ্গিকে কথা বলবো। আজকে একটু ভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যেমন ধরুন, আমরা অন্যান্য যে ভিডিওগুলো এই সিরিয়াল কার্যক্রম নিয়ে করে থাকি সেখানে মূলত আমরা কিছু তথ্য আপনাদেরকে দেই, কতগুলো জাহাজ বরাদ্দ পেলো, কত মেট্রিক টন পণ্য বরাদ্দ পেলো, কোন এজেন্সি কতটুকু বরাদ্দ পেলো, কোন ডেস্টিনেশনে গেল, এইগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা গত সর্বশেষ যে ভিডিওটি করেছিলাম নভেম্বর মাসের শেষের তিরিশ তারিখ পর্যন্ত টোটাল সারা মাসে কি হলো এই সিরিয়াল কার্যক্রমে সেটি আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে আমরা মূলত এই যে এক তারিখ থেকে ডিসেম্বরের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত যে মিটিংগুলি অনুষ্ঠিত হলো, এর মধ্যে অবশ্য তিন তারিখের মিটিং এর কোনো সামারি আমরা তাদের অনলাইনে বা ওয়েবসাইটে খুঁজে পাইনি। সো এই ছয়টি যে মিটিং হলো এটি নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। যে নভেম্বরের চার তারিখ থেকে যে মিটিংগুলো শুরু হয়েছিল সেটা থেকে শুরু করে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত এই যে একটা প্রায় এক মাসের মতো চললো, তিরিশ বা বত্রিশটির মতো মিটিং অনুষ্ঠিত হলো। এখানে একটি ধারা বা বলতে পারেন যে, যেমন আমরা যদি বলি যে নভেম্বরের ফার্স্ট উইক যখন বার্থিং কার্যক্রম শুরু হলো তখন কিন্তু প্রত্যেক দিন বরাদ্দ পাওয়ার জন্য অ্যাভারেজে দুইশো ছত্রিশটি জাহাজ পতেঙ্গাতে অপেক্ষা করত। সংখ্যাটি একটু খেয়াল করবেন, প্রত্যেক দিন সিরিয়ালে দুইশো ছত্রিশটির মতো জাহাজ অপেক্ষা করে থাকতো বরাদ্দ পাওয়ার জন্য। সেখানে এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে যেটা আমরা দেখলাম সেটি হচ্ছে অ্যাভারেজে একশো ষাটটি জাহাজ তারা বরাদ্দ পাওয়ার জন্য সিরিয়ালে অপেক্ষা করছে। তার মানে সংখ্যাটি, এই যে সিরিয়াল বরাদ্দ পাওয়ার জন্য সিরিয়ালে যে জাহাজগুলো সেগুলোর সংখ্যা দিন দিন কমছে। এটার একটি অ্যালার্মিং সাইড আছে, সেটি হচ্ছে যে পণ্যের বরাদ্দ যেহেতু প্রত্যেকদিন মাদার vessel থাকছে, পণ্যের বরাদ্দ দেওয়া হচ্ছে, কিন্তু সিরিয়ালে জাহাজের সংখ্যা কমে যাচ্ছে প্রত্যেকদিন। তার মানে হচ্ছে দুইটি কারণ এখানে হতে পারে। একটি হতে পারে যে জাহাজগুলো গত এক মাসে লোড নিয়ে বিভিন্ন গন্তব্যে গেছে তারা সঠিক সময়ে আনলোড করতে পারেনি বলে সেই জাহাজগুলো ফিরে এসে আবার সিরিয়াল দিতে পারেনি, অথবা হতে পারে যে সিরিয়াল কার্যক্রমের বাইরেও অনেক জাহাজ তারা ট্রিপ পরিচালনা করছে, যে কারণে সিরিয়ালে জাহাজের সংখ্যা দিন দিন কমছে। এটি যদি আরো একটু ভেঙে বলি, নভেম্বরের প্রথম সপ্তাহে চার তারিখ থেকে সাত পরবর্তী সাত দিনে অ্যাভারেজে দুইশো ছত্রিশটি জাহাজ ছিল। নভেম্বরের সেকেন্ড উইকে দুইশো আটত্রিশটি করে জাহাজ প্রত্যেকদিন সিরিয়ালের জন্য অপেক্ষা করত। তৃতীয় সপ্তাহে এসে দুইশো তিরাশিটি জাহাজ প্রত্যেকদিন অপেক্ষা করত। চতুর্থ সপ্তাহে এসে দুইশো আঠারোটি এবং ডিসেম্বরের শুরুতে এসে সেটি হয়ে গেছে একশো ষাটটি। তার মানে এই জাহাজের সংখ্যা দিন দিন কমছে। এবং এটাতে যেটা হতে পারে সামনে সেটি হচ্ছে যে আমরা এর আগের কয়েক বছর বিভিন্ন সময় দেখেছি যে চট্টগ্রাম পোর্টে লাইটার জাহাজের সংকটের কারণে মাদার vessel খালি করতে বা মাদার vessel খালাস করতে বিলম্ব হচ্ছে, যার কারণে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা ড্যামারেজ হিসেবে মাদার vessel এর কোম্পানিগুলোকে দিতে হচ্ছে।
আমরা গত তিরিশ বত্রিশটি মিটিং অ্যানালাইসিস করে দেখেছি যে সামনে হয়তো সেরকম একটি সময় আসলেও আসতে পারে এবং সেটা খুব সন্নিকটে, হয়তো এই ডিসেম্বরের মধ্যেই। কারণ এখন আপনারা যেটি জানেন যে এই সময়টি হচ্ছে মূলত বাংলাদেশের কনস্ট্রাকশনের জন্য সময়, শীতের এই সময়টি বা শুষ্ক সময়। এই সময়টি সাধারণত কয়লা সব থেকে বেশি আমদানি করা হয়, কারণ হচ্ছে যে আমাদের দেশে যে ইট ভাটাগুলি আছে, ইট ভাটাগুলিতে কয়লার প্রচুর পরিমাণে চাহিদা আছে। এই সময় সারের আমদানি হয় অনেক বেশি। তো সবকিছু মিলিয়ে আবার সামনে রোজার জন্য খাদ্যপণ্য আমদানি হবে, তো সব মিলিয়ে সামনে হয়তো লাইটার জাহাজের চাহিদা আরো বাড়বে। কিন্তু এদিকে লাইটার জাহাজের সিরিয়ালের জন্য অপেক্ষা যারা করছে তাদের সংখ্যাটি দিন দিন কমার মানে হচ্ছে আগামী পনেরো বিশ দিনের মাথায় হয়তো এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে মাদার vessel আছে, প্রোডাক্ট আছে, বাট সঠিক লাইটার জাহাজ নাই বলে মাদার vessel খালি হতে পারছে না। তো যারা এই সিরিয়াল কার্যক্রম পরিচালনা করছেন তারা সবসময় যে জিনিসটা বলে এসেছেন যে তারা সিরিয়ালের মাধ্যমে সমস্ত জায়গায় সিরিয়ালের ব্যবস্থা করবেন। আমাদের মনে হয় যে এই যে আনলোডিং এর জায়গা বা যেসব কোম্পানিগুলো জাহাজগুলো ভাড়া নিয়ে তাদের প্রোডাক্ট ক্যারি করছে, এই আনলোডিং এর জায়গাগুলোকে আরো স্মুথ করা দরকার, যাতে করে লাইটার জাহাজগুলো সঠিক সময় লোড নিয়ে এসে সঠিক সময় আনলোড করে আবার ফিরে যেতে পারে, যাতে আমাদের বন্দরের কার্যক্রম সবসময় স্মুথ থাকে, লাইটার জাহাজের সংকটের কারণে যাতে করে আমাদের বন্দরের কার্যক্রম স্থবির না হয়ে পড়ে। সবাইকে ধন্যবাদ।